আসসালামু আলাইকুম, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি আজকের আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আর আজকের পর্বে আপনাদেরকে ছুরি শুটকি দিয়ে কুমড়ো শাক রান্না করে দেখাবো। খুবই মজার একটা রেসিপি। যারা আসলে শুটকি প্রেমী আছেন, শুটকি খেতে পছন্দ করেন, তাদের জন্য আমার আজকের এই রেসিপিটা। আশা করছি আপনাদের কাছে খুবই ভালো লাগবে আমার আজকের এই ছুরি শুটকি দিয়ে কুমড়ো শাক রান্নার রেসিপিটা। তো চলুন শুরু করা যাক, কিভাবে এই মজাদার রেসিপিটা আমি রান্না করেছি সেটাই দেখে নেওয়া যাক। রান্না করার জন্য প্রথমে চুলায় একটা প্যান বসিয়ে তার মধ্যে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। আর তেলটা একটু গরম হয়ে যাওয়ার পর দিয়ে দিচ্ছি এখানে পেঁয়াজ কুচি। এখানে একটা মাঝারি সাইজের পেঁয়াজ আমি কুচি করে নিয়েছি, সাথে দিয়ে দিলাম এখানে রসুন কুচি। এখন এই পেঁয়াজ আর রসুন কুচিটাকে আমি তেলের মধ্যে একটুখানি নেড়েচেড়ে ভেজে নিব। একটু হালকা বাদামি করে ভেজে নিতে হবে। একটু ভেজে নেওয়ার পর এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পেঁয়াজ আর রসুন একটু থেতো করে নিয়েছি। আপনারা চাইলে একটু বেটেও দিতে পারেন। তো আমি শিলপাটার মধ্যে একটুখানি থেতো করে নিয়েছিলাম। তো শুটকি তরকারির মধ্যে পেঁয়াজ আর রসুনের পরিমাণটা একটু বেশি দিলে খেতে খুবই ভালো লাগে। আর এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে ছুরি শুটকি। তো এই শুটকিগুলোকে আমি ছোটো ছোটো করে কেটে তারপর কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর আপনারা যে কোনো শুটকি রান্না করেন না কেন, শুটকি রান্না করার আগে অবশ্যই কুসুম গরম পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নেবেন। তো শুটকিগুলোকে আমি তেলের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়েচেড়ে আমি কিছুক্ষণ এটাকে রান্না করে নিব। 2-3 মিনিটের মতো রান্না করে নিলেই হবে। তো 2-3 মিনিট পর এখন এর মধ্যে আমি দিয়ে দিব স্বাদ মতো লবণ। তো দিয়ে দিচ্ছি এখানে লবণ। তো লবণটা দিয়ে দেওয়ার পর এখন এর মধ্যে বাদবাকি যে উপকরণ সেগুলো অ্যাড করে দিচ্ছি। দিয়ে দিচ্ছি এখানে হলুদের গুঁড়া হাফ চা চামচ পরিমাণ, সেই সাথে দিয়ে দিচ্ছি এখানে মরিচের গুঁড়া 1 চা চামচ পরিমাণ। এখন নেড়েচেড়ে খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। আর এই শুটকি রান্নাতে কিন্তু আমি আর কোনো মশলাই ব্যবহার করব না। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি পানি। তো পানিটা আমি অল্প পরিমাণে দিচ্ছি। এই পানিতেই আমি মশলাটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। কিছুক্ষণ কষানোর পর এই যে দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে উপরে তেল ভেসে উঠেছে, তার মানে বোঝাই যাচ্ছে যে মশলাটা খুব ভালোভাবে কষানো হয়েছে আর শুটকিটাও অনেকটা সেদ্ধ হয়ে গিয়েছে। এই পর্যায়ে এর মধ্যে আগে থেকে কেটে রাখা কয়েকটি আলু দিয়ে দিচ্ছি। তো এখানে 3টা আলু ছোটো সাইজের আমি এভাবে কেটে নিয়েছি। তো আলুটা দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। এখন এর মধ্যে একটুখানি পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এই আলুটাকে খুব ভালোভাবে কষিয়ে নিব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো ঢাকনা দিয়ে ঢেকে আমি এটাকে 5 মিনিটের মতো রান্না করে নিব। ফিরে আসবো 5 মিনিট পর। ঠিক 5 মিনিট পর আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। আর এর মধ্যে কিন্তু আলুটাও খুব ভালোভাবে আমার কষানো হয়ে গিয়েছে। তো একটুখানি নেড়ে চেড়ে নিচ্ছি। এখন এর মধ্যে দিয়ে দিব আগে থেকে যে কুমড়ো শাকগুলো আমি কেটে ধুয়ে পরিষ্কার করে রেখেছিলাম, তো সেই কেটে রাখা শাকগুলো এর মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই শাকটাকে কিন্তু আগে থেকে ভাপ দিয়ে নেওয়ার কোনো প্রয়োজন নাই। আর কুমড়ো শাক সেদ্ধ হতেও কিন্তু বেশি সময় লাগে না। তো এই পর্যায়ে শাকটা দিয়ে দেওয়ার পর আমি সবগুলো উপকরণ নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর এটাকে আমি আজকে ঢাকনা খোলা অবস্থায় রান্না করে নিব। আপনারা চাইলে ঢাকনা দিয়েও ঢেকে দিতে পারেন। তো খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নেওয়ার পর কিছুক্ষণ পরেই দেখা যাবে যে শাকটা অনেকটাই মজে যাবে। আর শাকটা থেকে কিন্তু এমনিতেই পানি উঠেছে, আমি কিন্তু এটা রান্না করার সময় কোনো পানিই দেই নাই। তো আমি আস্তে আস্তে পানিটা টানিয়ে নিয়েছি। আপনারা চাইলে কিন্তু একটু পানি একটু ভিজা ভিজাও রাখতে পারেন। তো আমি একটু শুকনো শুকনো করেই ভাজি করব। তো এই পর্যায়ের মধ্যে দিয়ে দিচ্ছি বেশ কিছুটা কাঁচামরিচ, মাঝখান দিক দিয়ে কেটে দিলাম, দিয়ে খুব ভালোভাবে নেড়েচেড়ে মিশিয়ে নিচ্ছি। আর আমার রান্নাটা কিন্তু প্রায় হয়ে গিয়েছে, আমি এই পর্যায়ে কিন্তু এটা নামিয়ে নিব। আর সেই সাথে তৈরি হয়ে গেল খুবই মজাদার ছুরি শুটকি দিয়ে কুমড়ো শাক রান্না। খুবই মজার একটা রেসিপি, আর এটা গরম ভাতের সাথে খেতে ভীষণ ভালো লাগে। আশা করছি আপনাদের কাছেও খুবই ভালো লেগেছে। অবশ্যই আমার আজকের এই রেসিপিটা ফলো করে বাসায় একবার হলেও এইটা ট্রাই করে খেয়ে দেখবেন আর কমেন্ট করে জানিয়ে যাবেন যে কেমন লেগেছিল আপনাদের কাছে। তাহলে আজকের মতো এখানে আমি বিদায় নিয়ে নিচ্ছি। পরবর্তীতে আবারও হাজির হব নতুন কোনো রেসিপি নিয়ে। সে পর্যন্তই আল্লাহ হাফেজ।